প্রায় 10 দিন আগে ভারতের কাশ্মীর অধ্যুষিত পাহেলগাম এলাকায় তথাকথিত সন্ত্রাসীদের হামলায় প্রায় 26 জন পর্যটক নিহত হয়েছেন। তার পরিপ্রেক্ষিতে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধাবস্থা বিরাজ করছে। উভয় দেশের বর্ডারে সামরিক শক্তি বৃদ্ধি করছে উভয় দেশই। যে কোনো সময় যুদ্ধ বেঁধে যেতে পারে এরকম আশঙ্কা করা হচ্ছে। তবে উভয় পক্ষই সংযত আচরণ করছে, যদিও ভারতের পক্ষ থেকে কিছুটা উস্কানিমূলক বক্তব্য আমরা শুনতে পাচ্ছি। এরই মধ্যে পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনির বলেছেন, পূর্ণ শক্তি দিয়ে জবাব দেওয়া হবে ভারতকে। ভারতকে হুঁশিয়ারি দিয়ে পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান জেনারেল আসিম মুনির বলেছেন, যদি পাকিস্তানের সার্বভৌমত্ব ও ভূখণ্ডের অখণ্ডতা লঙ্ঘন করা হয় তাহলে তার দেশ পূর্ণ সামরিক শক্তি দিয়ে তার জবাব দিবে। সোমবার পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিবৃতিতে এ কথা জানানো হয়েছে। গত 12ই এপ্রিল ভারত অধিকৃত কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর প্রাণঘাতী হামলার জেরে প্রতিবেশী দুই দেশের মধ্যে চরম উত্তেজনা পৌঁছেছে। ঠিক সেই সময় এই হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের সেনাপ্রধান। পহেলগাঁওয়ের ওই হামলায় 26 জন পর্যটক নিহত হন। ভারত হামলার জন্য ইসলামাবাদকে দায়ী করে আসছে, তবে পাকিস্তান ওই অভিযোগকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করে আসছে। এরপর থেকেই দুই দেশের মধ্যে কূটনৈতিক চাপা উত্তেজনা, পাল্টাপাল্টি বক্তব্য চলতে থাকে। ভারতের অভ্যন্তরে বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন মিডিয়া বলছে যে এটা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি সাজানো নাটক এবং তিনি এই নাটক মঞ্চস্থ করেছেন। ইতিমধ্যে ভারতের সেনাবাহিনীর মধ্যে একটা বিদ্রোহ সৃষ্টি হয়েছে। ভারতের সেনাবাহিনী পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে রাজি নয়, কারণ তারা বুঝতে পেরেছে যে এটা নরেন্দ্র মোদীর একটি পাতানো হত্যাকাণ্ড এবং তার বর্তমান যে রাজনৈতিক ক্যারিয়ার এটা প্রায় শেষের পর্যায়ে। তাই তিনি এই রাজনৈতিক ক্যারিয়ারকে আবার উজ্জীবিত করার জন্য এবং ভারতের বিহারে যেই বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে সেখানে জয়লাভের জন্য তিনি এই নাটক মঞ্চস্থ করেছেন বলে ভারতের আভ্যন্তরীণ রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এবং ভারতের জনগণও তাই মনে করছেন। আর পাকিস্তান তো বলবে, কারণ পাকিস্তান তাদের প্রতিদ্বন্দ্বী দেশ এবং আন্তর্জাতিকভাবেও এই হত্যাকাণ্ডের কোনো স্বীকৃতি পায়নি, যেটা ভারত অভিযোগ করে আসছে। তাই উভয় দেশকে সংযত আচরণ করার জন্য বিশ্বের বড় বড় পরাশক্তি পরামর্শ দিচ্ছেন এবং অনেকটা সতর্কতা অবলম্বন করার জন্য বলছে। ইসলামাবাদ দাবি করছে তাদের কাছে বিশ্বস্ত গোয়েন্দা তথ্য রয়েছে যা ইঙ্গিত করে যে ভারত সম্ভাব্য সামরিক অভিযান চালাতে পারে, আর এতেই দুই দেশের মধ্যে যুদ্ধের সংখ্যা বেড়েছে। সোমবার রাওয়ালপিন্ডির জেনারেল হেডকোয়ার্টারে অনুষ্ঠিত 15তম National ওয়ার্কশপ বেলুচিস্তানে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জেনারেল মুনির বলেন, পাকিস্তান আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি চায়, তবে আমাদের সার্বভৌমত্ব লঙ্ঘিত হলে জাতীয় মর্যাদা ও জনগণের কল্যাণ রক্ষায় আমরা পূর্ণ শক্তি দিয়ে জবাব দিব। তিনি এই সময় বেলুচিস্তানের আর্থসামাজিক উন্নয়নের উপর সরকারের জোর গুরুত্বের কথা তুলে ধরেন। সেনাপ্রধান বলেন, সরকারের অনেকগুলো প্রকল্প ইতিমধ্যে সুফল দিতে শুরু করেছে। জেনারেল মুনির বলেন, বেলুচিস্তানে বিদেশ প্ররোচিত সন্ত্রাসবাদ এখনও সবচেয়ে বড় হুমকি। যারা সহিংসতা উস্কে দিতে চায় ও এই প্রদেশকে অস্থিতিশীল করতে চায় তাদের ষড়যন্ত্র সফল হতে দেওয়া হবে না।